বাবা, এই পানিতে কিন্তু হাত দিবা না, এখানে অনেক শার্ক মাছ আছে, হাত দিলে তোমাকে কামড়ে দেবে। আসো তাড়াতাড়ি।
না, এইসব কিছু হয় না। দেখি তো একটু হাত দিয়ে কি হয়। আমার শার্ক মাছ চলে আসছে।
মা, মা, আমাকেও তোমার সাথে নিয়ে চলো।
না ছোটু, মা এখন ড্যান্স করতে যাচ্ছে।
বাবা, বাবা, আমিও তোমার সাথে যাব।
না না ছোটু, বাবা এখন শয়তান মনস্টারদের মারতে যাচ্ছে।
বাবা মা কেউ আমাকে নিয়ে গেল না, এখন আমি কি করব?
ছোটু এসো, আমরা একসাথে খেলা করি।
ভাইয়া একটু ওদিকে চাপো না।
জায়গা নাই এখানে।
আরে এখানে তো কত জায়গা আছে।
কই জায়গা? দেখ কোনো জায়গা নাই।
শয়তান কোথাকার, থাকো একা একা, আমাকে বসতে দেয়নি। আজকে আমি ওর গুম হারাম করে দেবো, দাঁড়াও।
আরে ঋতু, তুমি এটা কি করতেছো?
চুপ থাকো ভাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো।
এখন হবে মজা।
ঋতু।
হ্যাঁ বলো।
একটু চা বানাই দে না।
বাসায় দুধ নাই, যে দুধ নিয়ে আসো।
আরে জীবন রে পাঠানা।
জীবন যেতে পারবে না, ও পড়াশোনা করতেছে, তুমিই যাও।
আচ্ছা আমি যাইতাছি। আরে দূর, আজকে বাইরে গিয়ে মেজাজটাই খারাপ হয়ে গেল।
কেন, কি হইছে?
কি হইলো বুঝলাম না, আজকে যে দেয় হাই খালি আমার উপরে হাসে।
ব্যাগ দাও।
আরে সবার মতো তুইও হাসতাছস।
যাইয়া আয়নায় চেহারা দেখো।
মানে কি আয়নায় চেহারা দেখবো? হ্যাঁ, এর জন্যই তো বলি মানুষ কেন হাসতেছে। ঋতু,
দৃশ্যা, এক গ্লাস জল এনে দাও আমাকে।
আমি জল দিতে পারবো না।
পারবে না? ঠিক আছে, আমি জল এনে খাচ্ছি। দৃশ্যার কাশি হচ্ছে, তাড়াতাড়ি জল এনে দিতে হবে।
জল।
এই তো সোনা, জল এনেছি।
সরি মা। সন্তান মাকে কষ্ট দিল, মা সন্তানকে কোনোদিনও কষ্ট দিবে না।
এই ছোট আঙুল খায় না। এই নে ললিপপ খা।
কাকিমা সবজি নিবে গো?
সবজি লাগবে না, তুমি যাও।
আজকে আমাকে না খেয়ে থাকতে হবে।
বাচ্চাটা কি মন খারাপ করে বসে আছে? দেখি তো গিয়ে কিছু হয়েছে নাকি। কি হয়েছে তোমার সোনা?
সকাল থেকে আমার একটাও সবজি বিক্রি হয়নি, এখন আমি কি খাবো? সবজি বিক্রি না হলে বাড়িতে যেতে পারবো না।
তোমার শরীরে এগুলো কিসের দাগ? দেখে তো মনে হচ্ছে কেউ তোমাকে মেরেছে। আমাকে বলো কি হয়েছে।
আমার মামি আমাকে মেরেছে।
এত বড় সাহস, মুখে মুখে তর্ক করে যাচ্ছে।
মামি ছেড়ে দাও, ব্যথা লাগছে।
আজকে টাকা নিয়ে না আসলে এ বাড়িতে ঢুকবি না তুই।
আর বলেছে আমি যেন বাড়িতে না ঢুকি।
এরা কি মানুষ? এত ছোট বাচ্চাকে মেরেছে। তোমাকে আর ওই বাড়িতে যেতে হবে না, তুমি আমার সাথে থাকবে।
তুমি খুব ভালো, আমার মায়ের মতো।